প্রথমে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আহমদপুর এটা একটা, এখানে হাজী নকি আলী ওনার সেই মাজার রয়েছে এবং এই আহমদপুর হইল আমার নানার বাড়ি। আমি ছোটোবেলায় আহমদপুর তেতলিতে আমি আমার তেতলিতে জন্ম, কিন্তু আহমদপুর এই ব্রট আপ হয়েছে নানার বাড়ি। কারণ আমরা দুই দুই গ্রামের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক ছিল। যেহেতু এবং এইখানে ওনারা আমার ছোটো ভাইরও একটা কবরের সুযোগ করে দিয়েছেন। সে মারা যাওয়ার পরে তার ডেড বডি নিয়ে আমি বাংলাদেশে আসতে পারিনি। আজকে আহমদপুর এটা যেহেতু আমার একটা আমার সেকেন্ড হোম এবং সারা জীবনই আহমদপুরের সাথে ছোটোবেলা থেকেই যে রিলেশনশিপটা, যেহেতু আমার মার বাড়ি এখানে, তো আমরা ইভেন আমার মার ডেড বডি নিয়েও দেশে আসতে পারি। এইবার আসছি এবং এই পাশে যেহেতু বর্তমান সিলেট এক আসনে খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের ভাই উনি এবং ওনাদের অরিজিনাল গ্রামের বাড়িও এটা। তা আমরা আজকে যেহেতু আমি গতদিন একজন এডুকেশনের সচিব এইখানে আসছিলেন যে এই স্কুলের বেশ দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের অনেকটা অবহেলিত, গত পনেরো ষোলো বছর এই ফেসিস্ট হাসিনার সরকারের সময় কোনো উন্নয়ন হয়নি স্কুল কলেজের এইগুলি। তা সচিবকে নিয়ে আমি বেশ যেমন নবারুণ উচ্চ বিদ্যালয় ইতিমধ্যে তারা প্রায় আড়াই কোটি টাকার একটা অনুদান পেয়েছেন। এটা আমি রাত্রে সচিবকে ওখানে নিয়ে গেছিলাম। এই সচিব এইখানে আসছিলেন স্কুলে। সচিব বলেছেন তাদের ওয়ালের ব্যবস্থা বা স্কুল প্রয়োজন বোধে বিল্ডিং নতুন করে মেরামত করে দিবে এবং এইভাবে কয়েকটা স্কুলের ইয়ে হয়েছে, কয়েকটা ইতিমধ্যে কয়েকটা রাস্তারও অনুমোদন দিয়েছে। বিএনপি যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ, এবং আমরা বিশ্বাস করি যে উন্নয়নের জন্য যা যা প্রয়োজন, এলাকার সার্বিক উন্নয়ন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং যুব সমাজের বিভিন্নভাবে, এবং দক্ষিণ সুরমা অ্যাকচুয়ালি একটা স্টেডিয়াম নাই, মেয়েদের একটা কলেজ ইউনিভার্সিটি আমাদের দক্ষিণ সুরমায় কিচ্ছু নেই এবং একটা স্টেডিয়ামও নেই। মানে দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ খুব অবহেলিত এলাকা, এটা উন্নয়নের জন্য এবং এইবার দলও আমাকে নমিনেশন দিয়েছে। আমি আশা করছি যে আপনাদের সবার সহযোগিতায় ধানের শীষকে উইন করার জন্য আমি সবিনয়ে অনুরোধ জানাবো। এবং আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাদার অফ ডেমোক্রেসি, উনি বলেছিলেন আমাকে, উনি ওনার কাতারি অ্যাম্বুলেন্সে করে লন্ডন থেকে আমাকে আমার ওয়াইফকে সাথে করে নিয়ে এসেছিলেন এবং বলছিলেন যে দেশে থেকে মানুষের সেবা করো, এবং আমিও কথা দিয়েছি। এবং এইবার দলও ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান, ওনার খুব ভেরি কাইন্ড ওনারা, এবং মহাসচিব স্ট্যান্ডিং কমিটির মেম্বার, ওরা আমাকে এই সুযোগ করে দিয়েছে যে ধানের শীষকে শক্তিশালী করে আমার এলাকায় এবং আগামী নির্বাচনে আপনাদেরকে সাথে করে নিয়ে দলকে উইন করার এই প্রত্যয় এবং এই আশা ব্যক্ত করছি। এবং আহমদপুর আমি আশা করি যে এটা যেহেতু আমার সেকেন্ড হোম, আহমদপুরের প্রত্যেকটা মানুষের এবং ইয়াংস্টার যারা গত পনেরো বছর ভোট দিতে পারেনি এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা এইটা আমরা উইন করেছি এবং আমরা ফেসিসের হাত থেকে দেশ রক্ষা হয়েছে। আমি আমার এলাকায় দলমত নির্বিশেষে আমি এলাকায় কোনো এলাকার উন্নয়নের এলাকার স্বার্থে আমরা কোনো ধরনের ভেদাভেদ আমরা রাখবো না। আমরা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা আমরা বাংলাদেশি হিসাবে এখানে প্রত্যেকটা ধর্ম বর্ণের মানুষ থাকবে। এবং আমার এলাকায় আমি বিশেষ করে আহমদপুর তেতলি বা তেতলি ইউনিয়ন বা দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ, এইখানে আমি কোনো বৈষম্যের কোনো স্থান থাকবে না। এবং আমার কাছে আমি সবার গড়ে গড়ে যাব এবং সবার জন্য আমি আমি কাজ করব, দেশের জন্য কাজ করব এবং সেখানে আমাদের অন্ততপক্ষে রাজনৈতিক প্রতিহিংসা থাকবে না। আমি আশা করি সেখানে দলমত নির্বিশেষে সবাই আমাকে সাপোর্ট করবেন। ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার আজকের এই এইখানে এই এই টিউবওয়েল যেটা ডিপ টিউবওয়েল, এটারও আমরা ওনাদেরকে সাথে করে নিয়ে মুরব্বী এলাকার আমাদের দলেরও যারা আছেন, এটা আমরা আজকে এটার শুভ উদ্বোধন ঘোষণা করছি ইনশাল্লাহ। আমি সাতাইশটা টিউবওয়েল আমি একটা দরাদরফ স্কুল, লালাবাজার মসজিদ এবং শিববাড়ি মন্দিরে আমরা সেখানে আমরা বেশ কয়েকটা মন্দিরেও দিব, কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানে দিব এবং কয়েকটা এতিমদের জন্য সেইখানে আরেকটা স্পেস। এটা আমার একান্ত ব্যক্তিগত, এখানে সরকারি কোনো হাত নাই। এটা আমি ব্যক্তিগতভাবে এটা আল্লাহর নামে এই এই কাজগুলি আমি করতেছি। যেহেতু বেগম খালেদা জিয়াও বলেছেন এবং আমাদের আরেকটা ট্রাস্ট আছে আনোয়ার ট্রাস্ট, এটার আমি পৃষ্ঠপোষক এবং তারাও কাজ করছে। আমরা একইভাবে আমরা একসাথেই আমরা দুই ভাই মিলে আমরা প্রত্যেকটা প্রত্যেকটা এলাকার জন্য আমাদের সেই এই গত অনেক বছর ধরেই আমার আনোয়ার ট্রাস্ট প্রায় আমি যতটুকু জানি প্রায় তিনশো ঘরবাড়ি তারা নির্মাণ করেছেন। একবারে সিডর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমাদের সেই কন্টিনিউ কয়েকটা এতিমখানাও আছে আমাদের এবং এবং বেশ অন্তত প্রায় সত্তর আশিটা টিউবওয়েলের আগেও দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করছি যে সেবা করার এবং বেগম খালেদা জিয়ার নির্দেশে এখন আমি কন্টিনিউয়াসলি এটা এবং আজকের এই নির্দেশের প্রথম টিউবওয়েল উদ্বোধন, তার পরবর্তী পর্যায়ে আমরা এই সাতাইশটার পরে আরও যারা আমার স্পেশালি আমি প্রথম চেষ্টা করবো আমার সিলেটের তিনটা উপজেলা দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, তারপরে যদি সুযোগ পাই তো অন্য জায়গায় আমরা যাবো। Thank you.